লাঞ্ছিত হই, আমরা মুহূর্তে মুহূর্তে নির্যাতিত হই। আমাদের একতা একতা হতে হবে।
সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে চট্টগ্রামে সাংবাদিকদের প্রতিবাদ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে ও জবাই করে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ ও মানববন্ধন করেছে চট্টগ্রামের বিভিন্ন সংগঠনের সাংবাদিকরা। এই ঘটনায় প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন সাংবাদিকরা। শুক্রবার আটই আগস্ট বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে জাতীয় সাংবাদিক সংস্থা, চট্টগ্রাম মহানগর সাংবাদিক উন্নয়ন পরিষদ ও বাংলাদেশ সাংবাদিক উন্নয়ন অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত মানববন্ধনে নেতৃত্ব দেন জাতীয় সাংবাদিক সংস্থার মহানগর কমিটির সভাপতি কে এম রুবেল, চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের সভাপতি মিজান সমরকন্দি এবং বাংলাদেশ সাংবাদিক উন্নয়ন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আব্দুস সামাদ রুবেল সহ অন্যান্য সংগঠনের নেতৃত্ববৃন্দ। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রামের কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরা। সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের সভাপতি মিজান সমরকন্দি ও জাতীয় সাংবাদিক সংস্থার চট্টগ্রাম মহানগরের কমিটির সভাপতি কে এম রুবেল সহ সংগঠনের অন্যান্য সম্মানিত বর্গগণ। এ সময় বক্তারা বলেন, সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর নবগঠিত রাষ্ট্র ব্যবস্থায় এই ধরনের ঘটনা মেনে নেওয়া যায় না। বক্তারা আরও বলেন, দ্রুত সময়ের মধ্যে আসামিদের গ্রেপ্তার, সুষ্ঠু বিচার ও সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান। পাশাপাশি সংবাদকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার ও প্রশাসনের প্রতি আহ্বান জানান। মানববন্ধনে বক্তারা আরও বলেন, সাংবাদিকদের কণ্ঠরোধ করতে যেসব অপরাধী বারবার রক্তাক্ত হামলার পথ বেছে নিচ্ছে, তাদের কঠোরভাবে দমন না করা হলে দেশে মত প্রকাশের স্বাধীনতা চরম সংকটে পড়বে। সমাবেশ শেষে সাংবাদিকরা তুহিন হত্যার বিচার চাই স্লোগানের মাধ্যমে প্রেস ক্লাব চত্বর প্রদক্ষিণ করেন। চট্টগ্রাম প্রতিনিধি, সিলেট টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।